আর ডিয়ার ভিউয়ার্স, ধরেন আপনি বিয়ে করছেন, বয়স 5 বছর হয়েছে, কোনো বেবি হয় না, বাচ্চা হয় না, কিন্তু কেন? আপনি একজন পুরুষ মানুষ হিসেবে কি টেস্ট করলে বুঝবেন আপনাদের কেন বাচ্চা হচ্ছে না? আমি বলবো একজন পুরুষ মানুষের শুধুমাত্র একটা মাত্র টেস্ট করলেই বোঝা যাবে সে বাবা হতে পারবে কি পারবে না। কারণ এখন এই সমাজে 20 থেকে 25% যুবক, বেশিরভাগ মানুষই ইনফার্টিলিটি, বন্ধ্যাত্ব রোগে ভুগছে। বন্ধ্যাত্বটা কি? আপনি বিয়ে করছেন 1 বছর, কোনো স্বামী স্ত্রীর মিলামেশার মাঝখানে কোনো কন্ডম, কোনো পদ্ধতি, কোনো ইনজেকশন ব্যবহার করেন নাই, কিন্তু তারপরও বেবি আসে নাই, এটাকে বলা হয় বন্ধ্যাত্ব। ছেলেদের শুক্রাণু টেস্ট করে দেখবেন যে আপনার শুক্রাণুটা ঠিক আছে কিনা। আপনার 4 দিন বা 3 দিন স্বামী স্ত্রী মিলামেশা না করে বীর্যটা কালেকশন করে আপনি যে কোনো একটা হাসপাতালে টেস্ট করলে 1 সিসি বা 1 ml বীর্যে বা সিমেনে আপনার 15 মিলিয়ন শুক্রাণু থাকার কথা। এর কম থাকলে শুক্রাণু ভালো না। যদি সংখ্যায় ঠিক থাকে কিন্তু নড়াচড়া থাকার কথা 40% মোটিলিটি, যদি এর চেয়ে কম হয় তাহলে সেটাও ভালো কোয়ালিটি শুক্রাণু না। আমি বলবো একমাত্র শুক্রাণু টেস্ট করে বুঝতে পারবেন আপনি বাবা হইতে পারবেন কি পারবেন না। কারণ শুক্রাণু কিন্তু অনেক ছেলেদের এখন নীল থাকে, যেটাকে আমরা বলি অ্যাজোস্পার্মিয়া। আপনার যদি অ্যাজোস্পার্মিয়া হয় আপনি বাবা হইতে পারবেন না। তবে আপনার অ্যাজোস্পার্মিয়া দুই ধরনের, একটা অবস্ট্রাকটিভ, একটা নন অবস্ট্রাকটিভ। যদি আপনার অন্ডকোষ থেকে শুক্রাণু নাই তৈরি হয় তাহলে আপনি বাবা হইতেই পারবেন না। কিন্তু অন্ডকোষের শুক্রাণু তৈরি হয়, কোনো কারণে যে রাস্তায় আসে সেটা ব্লক, তাহলে আপনি আইভিএফ পদ্ধতি, ইক্সি পদ্ধতির মাধ্যমে আপনি বাবা হইতে পারবেন। তথ্যগুলো ভালো লাগলে শেয়ার করবেন।